Welcome my dear students. দেখো, সামনেই তোমাদের এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল এক্সাম, আর এই এক্সামের ডেট সামান্য একটু পরিবর্তন হয়েছে, সেটা হচ্ছে যে পাঁচ থেকে চব্বিশ তারিখ, যেটা পাঁচ থেকে তেইশ ছিল। এতে খুব একটা হেরফের নেই, কিছু মানুষের পরে পরীক্ষা পড়তে পারে। তোমার পরীক্ষা পাঁচেও পড়তে পারে, সাতেও পড়তে পারে, আটে পড়তে পারে, যে কোনো দিন পড়তে পারে, চব্বিশেও পড়তে পারে, কিন্তু তোমাকে তো সেই হিসেবে চললে চলবে না। দেখো, আগে যখন এক্সাম হতো তখন তিন চার মাস ধরে এক্সাম হয়ে যাচ্ছে অনলাইন পরীক্ষা, কিন্তু সেরকম নয়, খুব তাড়াতাড়ি কিন্তু এক্সাম সংগঠিত হচ্ছে। এত লোক, ক্রোড়ো লোকের খুব তাড়াতাড়ি এক্সাম নিয়ে নিচ্ছে। এবার কথা, স্টাডি কিভাবে করবে, এই সামান্য সময় তোমার হাতে বেঁচে আছে। শুধুমাত্র যে টেকনিকটা আজকে দেব, শুধুমাত্র এই টেকনিকটা মানে এনটিপিসি পরীক্ষার জন্য নয় my dear student, এই পরীক্ষাটা অন্য, এই টেকনিকগুলো অন্য পরীক্ষার জন্য ভীষণ কাজে লাগবে। দেখো, এই থিঙ্কিংগুলো তোমার খুব দরকার। তোমার হাতের কাছে এত কিছু রয়েছে, এত কিছু রয়েছে, শেষমেশ দেখবে তুমি পরীক্ষার খাতায় গিয়ে দেখবে তুমি হয়তো সম্পূর্ণ ভালো পারফর্ম করতে পারছো না। তোমার বাড়িতে সব কিছু রয়েছে, বাট তুমি পড়ে উঠতে পারলে না। তাহলে এই সময় মতো এই সময়টুকু খুব সাইন্টিফিক ওয়েতে তোমাকে ফলো করতে হবে। তো সাইন্টিফিক ওয়ে যদি পরীক্ষার আগে ফলো না করি, তাহলে অনেক কিছুই আমাদের আননোন থেকে যাবে এবং সেগুলো আমরা পরীক্ষার খাতায় লিখতে পারবো না। তো চলে যাচ্ছি প্রিয় স্টুডেন্ট। তাও সব থেকে যেটা প্রবলেম এখন তো আমাদের যে তপোবনে যে সিস্টেমটা চলে সেটা হচ্ছে অল টাইম একটা সিস্টেমের মধ্যে বেঁধে রাখা হয়। মানে যতদিনই সে পড়ুক, সে ছ মাস, এক বছর, দু বছর যা পড়ুক না কেন, তাকে যেরকম আমরা যেটা করি, তাকে সিলেবাস দিয়ে এক্সাম, তারপরে এক্সাম পেপারের এক্সাম, আবার এক্সাম পেপার নিয়ে অনেকগুলো এক্সাম পেপারের এক্সাম, অনেক মানে জিকের এক্সাম, মানে একটা ভ্যারাইটি সিস্টেম স্টুডেন্টকে সম্পূর্ণরূপে ইনভলভ করে রাখি। এবার যারা বাইরে থেকে শুনছো তাদের, এদেরকে তো বলি আমরা, তাদের জন্য আমার বিশেষ কয়েকটা টেকনিক শুনে নাও তোমরা। দেখো প্রিয় স্টুডেন্ট, পড়লেই হবে না, পড়ার টেকনিকগুলো তোমাকে শিখতে হবে। এখন তোমার হাতের কাছে মনে করো এইসব জিনিসগুলো অ্যাভেলেবিলিটি রয়েছে, যেমন তোমার নোটস রয়েছে হাতের কাছে, তুমি যদি কোচিংয়ে পড়ো কোচিং, না হলে নিজেরা। আজকাল তো কোচিং নিজের যা হোক মানে জোগাড় যন্ত্র করার দিকে সবাই ওস্তাদ আছে, সবার সব কিছু রয়েছে। মক টেস্ট দেবে কিনা এই মুহূর্তে, আর এক্সাম পেপার বই পিডিএফ আলাদা আলাদা করা আছে কিনা, এবার এইটা নিয়ে আমি চর্চা তোমাদের সঙ্গে করতে চাই। দেখো, প্রথমে এই যে নোটস আছে, নোটস নিজের কাছে কি নোটসগুলো আছে সেগুলো কখন পড়বে, কিভাবে পড়বে এই টাইমে, আর এখন মক টেস্ট দেবে কিনা, আমি এটাকে আগে প্রথম চর্চা করে নিই। দেখো my dear students, এই মুহূর্তে তোমরা কিন্তু মক টেস্ট একদমই কম করে দাও। পরীক্ষার আগে শোনো কি না শোনো সেটা আমার কিচ্ছু যায় আসে না, পরীক্ষার আগে মক টেস্ট দেওয়ার কোনো মানে হয় না। তার কারণ পরীক্ষার মানে দিনে দুদিনে একটা বা তিন দিনে একটা দেওয়া যেতে পারে, কিন্তু রেগুলার মক টেস্ট পরীক্ষার সময় দিলে কোনো লাভ হয় না। কারণ অধিকাংশ student, ninety nine percent student কী করে, মক দিয়ে সেই মকটা কিন্তু আর মেলায় না। মকটার কী হলো অ্যান্সার, অ্যান্সারটা মেলায়, কত পাচ্ছে সেটা মেলায়, তারপরে কিন্তু কেন ভুল গেল, কোন কারণে ভুল গেল সেটা যদি ডিস্টিংগুইশ করতে হয় একটা কোশ্চেন পেপারে মূলত তিন থেকে চার ঘন্টা না হলে পুরো কোশ্চেন পেপারটা কমপ্লিট করা যায় না। তো এই ধৈর্যটা অনেক স্টুডেন্টের নেই, আর আসেও না, সম্ভবও না পরীক্ষার আগে। তাই পরীক্ষার আগে যত কম পরীক্ষা দেওয়া যায় ততই তার কিন্তু মঙ্গল। তো সেইটা মাথায় রাখতে হবে আমাদের। আর একটা হচ্ছে যে এখন মক টেস্ট না দিয়ে তুমি একটা কাজ করতে পারো, তুমি এতদিনকাল প্রচুর এক্সাম দিয়েছো, সেই এক্সাম পেপারগুলো তোমার হাতে রয়েছে, হার্ড কপি থাকলে সবথেকে ভালো হয়। সেই হার্ড কপিগুলোতে কী করবে, তুমি মানে ওই লাইন বাই লাইন কিন্তু পড়তে থাকো আর খুব স্পিডে। এখন তোমাদের যেটা করতে হবে, এই যে এই জিনিসটা বোঝে না, রিভিশনের ট্যাকটিসটা বুঝতে হয়, খুব স্পিডি হতে হয়। মানে তুমি চোখে দেখছো, মুখে বলছো না, এমনভাবে দেখে কিন্তু কমপ্লিট করতে পারছো। এমনও কোশ্চেন এমনভাবে করতে হবে, মনে করো তুমি মুখে কিছু বলছো না, তুমি দেখা গেলো অপশনটা দেখে অ্যান্সারটা কোশ্চেনটা করে ফেলতে পারছো। তো মনে করো আমি একটা নিউ দিল্লি হচ্ছে আমাদের রাজধানীর নাম, মনে করো দেশের রাজধানী, তো আমি নিউ দিল্লি দেখে বুঝতে হবে যে আমার কোশ্চেনটা হচ্ছে কি হতে পারে। ব্যাপারটা বুঝেছো? মানে এই রকম টাইপের যদি পড়ার অভ্যাস করতে পারো, এই ট্যাকটিক্সটা ভীষণ উপকারী। আমার আমার স্টুডেন্টদের আমি বলি, কিন্তু শোনে কজন, শোনে না, ভুল করার পরে তারপরে বোঝে। তো দেখো এই সেই তারপরে নোটস মেটেরিয়ালগুলো, মক টেস্টের ব্যাপারটা আমি একদম ক্লিয়ার করে দিলাম। এরপরে এই ডিটেলস যদি জানতে চাও, আমি আরও প্রচুর সিস্টেম জানি যেগুলো চাকরি পাওয়ার জন্য মেন কিছু থিঙ্কিং দরকার। দেশে সবাই কিন্তু পড়ছে, তোমাকে যারা হাটকে ডিফারেন্স ওয়েতে তোমাকে কিছু চিন্তা করতে হবে, নাহলে গভর্নমেন্ট তোমাকে নেবে কেন? এত লোকজন তো পরীক্ষা দিচ্ছে, কারোর ব্রেন কম, তুমি কি করে বলবে? তোমাকে ডিফারেন্স ওয়েতে চিন্তা করতে হবে। সারা দেশে তো লাখো লাখো স্টুডেন্ট কোনো কোনো টিচারের কাছে চোদ্দো লাখ পনেরো লাখ পড়ছে, তারা কজন চাকরি পাচ্ছে সেখানে? প্রবলেমটা সেখানে না, প্রবলেমটা হচ্ছে নিজের কাছে, নিজেকে নিজের আয়নায় দেখতে হবে আমার পজিশানটা কত, কোথায় দাঁড়িয়ে আছে। আমি দেখছিলাম আমাদের যখন নতুন ব্যাচ শুরু হয় তখন ছেলেমেয়েরা বিরাট হম্বি তম্বি নিয়ে সব আসে যে বিরাট কিছু মহাভারত উদ্ধার করেছে। আরে ভাই, আমি তখন ভাবি যে দাঁড়া পরীক্ষাটা দিয়ে আগে, তারপরে কি হয় দেখি। তারপর যখন আমরা এখানে ক্লাসে মক টেস্ট নিচ্ছি, বলছি মানে নাইনটি পার্সেন্ট ছেলে মেয়ে তিরিশের বেশি নাম্বার পাচ্ছে না, অথচ সেই কোশ্চেনটা যদি আমাদের পুরনো কোনো ব্যাচে নিই, তারা দেখা গেল সেভেন্টি পার্সেন্টের উপরে মার্কস পাচ্ছে বেশিরভাগ স্টুডেন্ট। তো তারা ভাবে যে বিরাট কিছু করে ফেলেছি, এতদিন ধরে ইউটিউব ইউটিউব গাতিয়ে গাতিয়ে এই অবস্থা। আমি ভালো মন্দ বলছি না, কিন্তু পজিশানটা নিজের কোয়ালিটি যদি নিজে যাচাই না করতে পারি তাহলে পারফর্ম করা কিন্তু অনেক অর্থে এও হয়ে যাবে। তাই এখন বেশি এক্সাম দেওয়ার কোনো মানে নেই পরীক্ষার আগে। আমি যেটা বুঝি সেটাই তোমাকে বলছি আর কি। আর এক্সাম পেপারগুলো যা আছে, তুমি যদি কোনো বই ফলো করো, কোনো পিডিএফ ফলো করো, সেগুলো আলাদা আলাদা করে নিয়ে সেগুলো রোজ রাত্রের বেলা, রাতের বেলা তিন থেকে চার ঘন্টা রোজ রাতে যদি এইগুলোকে কমপ্লিট করা যায়, এর মধ্যে তিন থেকে চার ঘন্টা করে রোজ রাতে এইগুলো তোমার হাতে যদি এইগুলো থাকে, যেরকম তপোবন স্টুডেন্টের এক্সাম পেপার প্রচুর পরিমাণে এক্সাম পেপার রয়েছে, যা শেষ করা সম্ভব না, তো সেই পেপারগুলো তারা হার্ড কপিগুলো দিনের পর দিন যদি রাত্রিবেলা যদি এরকম প্র্যাকটিস করে অনেক উপকার লাগবে। এগুলো সব সেগ্রিগেট করতে হবে, যে বই ফলো করে আমাদের অনেকেই, আমরা আমাদের স্টুডেন্টও আছে তাদেরকে আমরা বলি অনেক সময় এনসিইআরটির বই ফলো করো, সেগুলো তারা করে, সেগুলো করতে হবে। পিডিএফ যদি থাকে সেগুলো সেগুলো করতে হবে, করে ওরকম তিন থেকে পাঁচ ঘন্টা এইটার টাইম দিতে হবে পরীক্ষার জন্য। টাইম আমি বলবো একদম বরাদ্দ করতে না বলছি, যদি তুমি কোশ্চেন পারো পরীক্ষার সময় ঠিক হয়ে যাবে, ওই সব স্পিড ফিস্পিড উঠে যায়, তুমি কোশ্চেন পারলে, ঠিক আছে। আসল আসল কথা হচ্ছে জানাটাই হচ্ছে সব থেকে বড় কথা, ঠিক আছে। দেখো নোটসের ব্যাপারটা যেটা বললাম, তুমি যদি কোনো কোচিং সেন্টারে পড়ে থাকো তাহলে কোচিংয়ের নোট আছে। আমি বলবো কোচিং সেন্টার, যে কোনো কোচিং সেন্টারে আমি ভালো বলবো বা আমি খারাপ বলতে চাই না, কারণ প্রত্যেকেই চায় যে স্টুডেন্টের উপকার করার জন্য। সেই উপকার করার জন্য তিনি যে নোটসগুলো দিচ্ছেন বা যারা নোটসগুলো, সেই নোটসের কোয়ালিটি নিশ্চয়ই বেটার হবে। এখন তো সব চুরি করা সিস্টেম, মানে এই কোচিং থেকে ওই কোচিং থেকে সব ধার দেনা করে সব মানে ধার টার করেই চালাচ্ছে সবাই। তো আমি সে আর কি বলবো বলো, আমরা কষ্ট করে তৈরি করি, আমাদের নোট কি ঝাঁপ ঝেপে দিচ্ছে, কোথায় কি করব, মানে অনেক সময় এরকম হয় না। সেগুলো নিয়ে আমি প্রশ্ন করতে এখনই চাই না, সেগুলো নিয়ে আমি পরে কথা বলবো। তার মানে অরিজিনাল অরিজিনাল অরিজিনালই থাকে আর ডুপ্লিকেট ডুপ্লিকেটই হয়ে যায়। তো তারপরে আর নিজেও দেখবে অনেকে নোটস বানায়, সুন্দর করে নোটস বানাতে জানে অনেকে, দারুণ নোটস বানায়। সেই নোটসগুলো কিন্তু রিভিশন করতে হবে। এর জন্য তুমি সকালের দিকটা টাইম রাখো, এইগুলোর জন্য এগুলোর জন্য সকালের দিকটা টাইম রাখো। আর মক টেস্টের জন্য একদম কম টাইম রাখতে বারণ করেছি, কম রাখো। আর এইগুলোর জন্য পাঁচ ছ ঘন্টা মোট আমি বললাম আট থেকে ন ঘন্টা টাইম এখন দাও। আর যারা চাকরি বাকরি করো, তোমরা পড়া যেখানে চাকরি করছো সেখানে যদি সুযোগ পাও একটু পড়ো, আর না হলে রাত্রিবেলা সময় পেলে সেটা ম্যানেজ করে চলো। তাহলে এখন আপাতত এই সিস্টেম করো। আর একটা কথা বলি, পরীক্ষার আগে রে রে করে ওরকম করে মানে ওঠার দরকার নেই, একদম রে রে করে তেড়ে আসার দরকার নেই যে পরীক্ষা বলে বিরাট কিছু চারটে হাত পা গজিয়ে যাবে, পৃথিবীকে মহাসাগরে নিয়ে চলে যাবে, এরকমভাবে সম্ভব নয়। পরীক্ষা হলেও তুমি মানুষটা তো চেঞ্জ হয়ে যেতে পারছো না এখনই। তোমার মধ্যে যা গতিশক্তি আছে সেগুলোকে ভীষণভাবে কাজে লাগাও। সেই কাজে লাগানো গতিশক্তি তোমাকে কিন্তু চাকরি পাওয়াতে সাহায্য করবে। প্লিজ অন্যদের সঙ্গে পড়াশুনো নিয়ে কম্পেয়ার করো না, নিজের কোয়ালিটি নিয়ে কম্পেয়ার করো যে তুমি কতটা এগিয়েছো সেটা নিয়ে কম্পেয়ার করো। কিন্তু অন্য লোক যদি পড়ে বেশি তুমি তাকে হিংসে করতে পারো না। তুমি এতটাই ভালো পারফর্ম করো, এতটাই ভালো পারফর্ম করো, অন্যরা তোমার ছায়ায় ঢাকা পড়ে যাবে। তখন দেখবে তুমি চাকরি পাবে অনেক হাজারো লাখো মানুষের ভিড়ে। প্রত্যেকটা লাইন আছে competition, competition, competition and competition. তো এখান থেকে জিততে গেলে আমাদের সেরাটাই দিতে হবে প্রিয় স্টুডেন্টস। ওকে, তো বলি আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে কোশ্চেন থেকে শুরু করে কুইজ থেকে শুরু করে অনেক কিছু আপলোড করি। আমাদের কিছু মানে সোশ্যাল মিডিয়ার নাম আমি বলে দিই, যেমন আমরা ফেসবুকে আমাদের তপোবন স্টাডি সেন্টার বলে আছে, আমি হোয়াটসঅ্যাপ একটা চ্যানেল আছে সেটা আমি নিজেই রান করাই, টেলিগ্রাম আছে আমাদের, আর আমাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ এগুলো সব আছে। আর তো আরও তপোবন ডিজি ক্লাস বলে একটা ক্লাস আছে, সেখানে আমরা অনেক মানে পড়ানো ফড়ানো শেখানো হয়, ফ্রিতে দেওয়া হয় অনেক কিছু, সেটা আছে তপোবন ডিজি ক্লাস বলে আমাদেরই একটা চ্যানেল, ওটা আমাদের চ্যানেল কিন্তু। তারপরে ব্যাস আমার নিজের নামেও একটা চ্যানেল আছে, কিন্তু সেটা আমি খুব একটা দেখি না, পরবর্তীতে যদি দরকার হয় আমি সেটাকে আরও বেশি করে মানে পারফর্ম করাবো। তো প্রিয় স্টুডেন্ট, তোমাদের এনটিপিসি পরীক্ষা ভালো হবে। যারা সত্যি পড়াশুনো করেছে, লজিক্যালি পড়াশুনো করেছে, তারা পারফর্ম করবেই। আর যারা শুধুমাত্র চাকরির স্বপ্ন দেখে পড়াশুনো না করে, তারা কিন্তু এই যাত্রায় শেষ হাসি হাসতে পারবে না। তারাই হাসবে যারা সেরা পারফর্ম করে সেরার দিকে এগিয়ে যেতে চাও। আর পজিটিভ থিঙ্কিং যাদের মনের মধ্যে অহরহ কাজ করছে, না জিততেই হবে, হারতে তো আমি আসিনি, আমি কি আমাকে দেখব না যে আমার মধ্যে কতটা শক্তি আছে? আমি যাবার বেলায় একটা কথা বলে দিই, প্রত্যেকের মধ্যে একটা ভীষণ শক্তি কাজ করে জানো। আমাদের ভারতবর্ষের মধ্যে একটা বিরাট বড় শক্তি লুকিয়েছিল, সামরিক শক্তি, তা এবার যুদ্ধ দিয়ে প্রকাশ পেল। সেই যুদ্ধে আমরা জয়লাভ করলাম। তার ফলে কি হলো জানো তো, তেজস ব্রহ্মাস্ত্র এখন সারা পৃথিবীব্যাপী তার বিরাট ভ্যালুয়েশন বেড়ে গেল। সবাই এটাকে আমদানি করে কিনতে চাইছে, আর ভারতীয় এখন রপ্তানি করার পরিমাণ অনেক বেড়ে গেল প্রিয় স্টুডেন্টস। তাই নিজের শক্তি যখন জাগ্রত করতে চাও, আশেপাশের মানুষ তোমাকে দেখবে, এই ছেলেটি চাকরি পেয়েছে, এই ছেলেটি রেলে চাকরি পেয়েছে। এই যে আনন্দ, এই খুশির দিনের জন্য সব থেকে সেরাটা দাও, তাছাড়া যে উপায় নেই প্রিয় স্টুডেন্টস। বেস্ট অফ লাক, খুব ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা নিও।